Hello viewers, welcome to Neeladree Study Centre. ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের একশত পঞ্চান্ন পাতায় বীজগণিতিক রাশির যে গাণিতিক সমস্যাগুলো দেওয়া রয়েছে তার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা ইতিপূর্বে জেনেছো যে গত বছরের বই এবং এবছর বইয়ের মধ্যে পেজ নম্বর একটু ডিফারেন্স রয়েছে, যার কারণে গত বছর আমরা যে ভিডিওগুলো দিয়েছিলাম তার সাথে এবছরের বইয়ের পেজ নাম্বার মিলে না। কিন্তু তোমরা আমাদের প্লে স্টোরে খুঁজলে বিগত বছরের এই অধ্যায়ের ভিডিওগুলো পেয়ে যাবে। আমরা নতুন করে এই ভিডিওটি আবার আজকে তোমাদের জন্য দিয়ে দেব। এখানে দেখো একটি সমস্যা রয়েছে, যেটাকে একটি রাশির মধ্যে প্রকাশ করতে হবে এবং যৌক্তিকতা ব্যাখ্যা করতে হবে। মূল পর্বে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে আমাদের উৎসাহ বৃদ্ধি করো। চলো আমরা মূল পর্বে যাই। তোমার বয়স তুমি জানো, তোমার মায়ের বয়স তোমার বয়সের চার গুণ থেকে দুই বছর বেশি। বাস আচ্ছা, এখন তোমার বয়স তুমি জানো, যদি তুমি মনে করো যে আমার বয়স আমার বয়স তাহলে যারা সিক্সে তোমরা পড়তেছো তোমাদের বেশিরভাগ এর বয়স হয়েছে বারো বছর। কত বছর? বারো বছর। তা আমার বয়স বারো বছর, যদি তোমার বয়স বারো বছর হয় তাহলে তোমার মায়ের বয়স কত হবে? তোমার বয়সের চার গুণ থেকে দুই বছর বেশি। তা সেক্ষেত্রে হবে মায়ের বয়স মায়ের বয়স কত হবে? তোমার বয়সের চার গুণ, অর্থাৎ চার বারং কত? আটচল্লিশ। এটাকে এরকম করতে পারো, বারো গুণ হলো চার যোগ হলো দুই বছর। এখানে আমাদের খুব সংকীর্ণ জায়গা রয়েছে, চার বারং আটচল্লিশ আর দুই পঞ্চাশ, পঞ্চাশ বছর। তাহলে তোমার মায়ের বয়স কত? পঞ্চাশ বছর। তো এখানে কিন্তু আমরা ধরে নেই যে আমার বয়স এক্স বছর, আমরা কি চলকের ব্যবহার করছি? যদি আমরা চলকের ব্যবহার না করি তো সেটাকে বলা হবে পাটিগণিতীয় সম্পর্ক, আর যদি চলক ব্যবহার করি সেটাকে বলা হবে বীজগাণিতিক সম্পর্ক। তো এটি কী হবে? একটি পাটিগণিতীয় সম্পর্ক। এখানে ব্যাখ্যা হবে। তাহলে যেহেতু আমাদের এখানে কোনো চলক নেই, সুতরাং এটি হবে একটি পাটিগণিতীয় সম্পর্ক। ঠিক আছে, পাটিগণিতীয় সম্পর্ক। আর যদি আমরা চলক ব্যবহার করতাম তাহলে এটি হতো বীজগণিতীয় সম্পর্ক। দেখো, এক কেজি চাউলের মূল্য এক কেজি ডালের মূল্য অপেক্ষা তিরিশ টাকা কম। তো এখানে কিন্তু আমরা চালের মূল্য জানি না, তাহলে এইখানে কিন্তু আমাদের একটা মান ধরতে হবে। আচ্ছা, যদি ধরি ধরি চালের মূল্য চালের মূল্য এক্স টাকা, এক্স টাকা, টাকাটা লিখতে পারলাম না জায়গার সংকটের কারণে। তাহলে ডালের মূল্য কী হবে? ডালের মূল্য হবে তিরিশ টাকা কম। তাহলে আমরা সেক্ষেত্রে লিখতে পারি ডালের মূল্য কত হবে? ওই এক্স বিয়োগ হলো তিরিশ টাকা, অর্থাৎ চালের মূল্য যা হবে সেখান থেকে তিরিশ টাকা বিয়োগ করলে আমরা ডালের মূল্য পাবো। তো এখানে কি চালের মূল্য দেওয়া আছে? না, আমরা এটাকে ধরে নিয়েছি, কিনেছি এক্স। এক্সটা কি একটা চলক। তো চলক, আবার এই যে আমরা দিলাম মাইনাস, এটা কি এটা প্রক্রিয়া চিহ্ন সমান সমান রয়েছে। তাহলে এই প্রক্রিয়া ও সমান সমান চিহ্ন সংবলিত রাশি যেহেতু, এটাকে বলা হবে বীজগাণিতিক রাশি। এটাকে কী বলা হবে? বীজগাণিতিক রাশি বা বীজগাণিতিক সম্পর্ক, বীজ গাণিতীয় রাশি। এটা হলো বীজগাণিতীয় একটা রাশি। এটা কি রাশি? বীজগাণিতীয় রাশি। দেখো, শিলার বাবার বয়স শিলার মায়ের বয়সের চার গুণ। শিলার কিন্তু বাবার বয়স কত? শিলার বাবার বয়স শিলার মায়ের বয়সের চার গুণ। শিলার দাদার বয়স শিলার বাবার বয়সের, শিলার ও তার বাবার বয়সের সমষ্টি অপেক্ষা পনেরো বছর বেশি। তাহলে শিলার বাবার বয়স শিলার বয়সের চার গুণ। তাই ধরি শিলার বয়স এক্স বছর, আমরা ধরি শিলার বয়স শিলার বয়স কত? এক্স বছর, এক্স বছর বছর। তাহলে শিলার শিলার বাবার বয়স কত হবে? শিলার বাবার বয়স বয়স হবে কত? চার গুণ মানে কত? ফোর এক্স বছর। তাই শিলার বাবার বয়স হলো শিলার বয়সের চার গুণ, মানে ফোর এক্স বছর। এখন শিলার বয়স এবং শিলার বাবার বয়স, এই দুইটার যোগফলকে বলা হবে কি? সমষ্টি। তার চেয়েও পনেরো বছর বড় কেটা? তার দাদি, তাই না? দাদা। তাহলে আমরা লাগবো শিলার দাদার বয়স, শিলার দাদার বয়স কত হবে? শিলার হলো এক্স, তার বাবার কত? ফোর এক্স, আর তার চেয়েও হবে পনেরো বছর বেশি। এখন এইটা কোন ধরনের রাশি? এটি একটি বীজগাণিতীয় রাশি। এটি কি রাশি? বীজগাণিতীয় রাশি। আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে আমাদের এই অঙ্কগুলোর সমাধান করতে হবে। এখানে অনেকগুলো এরকম গাণিতিক সমস্যা রয়েছে, পরবর্তী পৃষ্ঠায় আমরা এটা দেখে নেব। দেখো, পরবর্তী যে চার নম্বর যে প্রশ্নটি রয়েছে সেখানে কিন্তু এখানে দেখো বলছে প্রতিটি বাক্সে পঞ্চাশটি আপেল থাকলে মোট কতটি আপেল রয়েছে। এখানে কয়টি বাক্স? একটি বাক্স, দুইটি বাক্স, তা একটায় পঞ্চাশটি থাকলে দুইটি কয়টি? একশোটি। এছাড়া কয়টা খুচরো আপেল দেখো নিচে পড়া আছে কত? এক দুই তিন চার। তাই দুই প্যাকেটে কত রয়েছে আমাদের? একশোটি। আর এই রইল চারটি, তাই মোট আপেল কত হবে? একশো পাঁচটি। তাহলে আমরা লিখতে পারি, আচ্ছা ভুল বলেছি, পাঁচটি না চারটি। তাহলে আমরা এখানে তোমার লিখতে পারি দেখো যে প্রতিটি প্রতিটি ঠিক আছে বাক্সে আপেল আছে কতটি? পঞ্চাশটি। তাহলে মোট আপেলের সংখ্যা, মোট আপেলের সংখ্যা কত হবে? পঞ্চাশ, যদি দুইটি বাক্স দুই, তার সাথে যোগ হবে চারটি, তাহলে একশো চারটি। পঞ্চাশ দুগুণে একশো চার, একশো চারটি। তো এখানে কি আমরা কোনো চলক ধরে নিই? সিক্স ওয়াই জেড নিইনি কিন্তু। তাহলে আমাদের এটি কী রাশি? তাহলে আমাদের এটি হবে একটি পাটিগণিতীয় রাশি। কি রাশি? পাটিগণিতীয় রাশির একটি পাটিগণিতীয় রাশি। আচ্ছা দেখো এখানে কোন এক মহাসড়কে বাসের প্রতি ঘন্টায় বেগ ট্রাকের বেগের চেয়ে বারো কিলোমিটার বেশি, অর্থাৎ ট্রাক যে বেগে চলে আর বাস তার চেয়ে বারো কিলোমিটার বেশি বেগে চলে। তাহলে এখন ট্রাকের বেগটা তো আমাদের দেওয়া নেই, দেওয়া আছে, তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি, ধরি ট্রাকের বেগ, ধরি ট্রাকের ঠিক আছে বেগ, এটা কিন্তু ঘন্টা হিসেবে ঘন্টায় ঘন্টায় ধরি আমরা এক্স কিলোমিটার। তাহলে এই যে বাসের বেগ, বাসের বেগ ঘন্টায় কি হবে? ট্রাক থেকে বারো কিলোমিটার বেশি, তাহলে এক্স প্লাস বারো কিমি। তো এই যে এখানে আমরা একটা মান ধরে নিলাম, কি ধরে নিলাম? এক্স। এক্সটা কি? চলক। যেখানে চলক থাকবে সেটা হলো বীজগণিতীয় রাশি। তাহলে এটা আমাদের কি হবে? একটি বীজগাণিতিক রাশি। তো এভাবে আমাদের আরও কয়েকটা অঙ্ক এখানে আছে পর্যায়ক্রমে, এগুলো তোমরা করবে, আর না পারলে আমাকে কমেন্ট করবে, আমি পর্যায়ক্রমে এই ভিডিওগুলো আপলোড করে দেব। আজ এ পর্যন্তই, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।